তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে বলবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে এবং তারাই দেখবে যারা ssc gd candidate, ঠিক আছে? কারণ সময় নষ্ট কেউ করবে না, শুধুমাত্র যারা এক্সাম দিয়েছিল এবছরে তারাই দেখবে, ঠিক আছে? আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি তোমাদের বলবো, দেখো আমি তোমাদের এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের সিকোয়েন্স টাইপ ভিডিওস তৈরি করে দেবো কখন কি কি লাগবে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে তোমাদের যে আগামী দিনে যে একটা স্টেপ আসতে চলেছে সেটা হচ্ছে তোমাদের ফিজিক্যাল, এবং ফিজিক্যালের মধ্যে তোমরা জানো যে সেম সিকোয়েন্স গত বছরে যেরকম হয়েছিল এবছর সেম সিকোয়েন্স হতে চলেছে, এবং এই বছরে একটু চেঞ্জ হতে চলেছে, সেটা হচ্ছে তোমাদের ডিজিটাল সিস্টেমস রয়েছে, ঠিক আছে? বাট ডকুমেন্ট ভেরিফিকেশন যে রয়েছে সেটা সেম। বাট আমি তোমাদের বলবো, দেখো যেহেতু তোমরা অনেকেই জড়ো রয়েছো যারা এবছরে প্রথম এক্সাম দিয়েছিলে, যারা গত বছরে যারা যাওনি, মানে ফেস পার্টিসিপেট করতে পারোনি বা কোনো কিছু অজানা তথ্য যেগুলো রয়েছে, বাট আমি তোমাদের বলবো যে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? ডকুমেন্টস কী কী লাগবে, কোন কোন ডকুমেন্টস এখন তোমাদের বানাতে হবে। হয়তো তোমরা মনে এটা প্রশ্ন আসতেছে যে এত আগে ভিডিওস তৈরি করার কী প্রয়োজন হয়েছে। দেখো আমি তোমাদের বলবো কোন কোন ডকুমেন্টস একদিন দুদিনের মধ্যে পেয়ে যাবে, আর কোন কোন ডকুমেন্টস যেটা তোমাদের 2 মাস 3 মাস সময় লাগতে পারে। বাট তোমাদের যে রেজাল্ট রয়েছে, রেজাল্টের পরেই পরেই তোমাদের পিএটি পিস্টে যে নোটিশ সেটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে জারি করবে। তো সেখানে তোমরা কিন্তু ডকুমেন্টস যে রয়েছে বানানোর সময় পাবে না। বাট আমি তোমাদের বলে দিয়েছিলাম যে যত তাড়াতাড়ি হোক, ঠিক আছে, তোমাদের যা কিছু ডকুমেন্টস, যা কিছু বিষয়, যা কিছু তথ্য অ্যাবাউট ssc gd সম্পর্কে আমি তোমাদের সিকোয়েন্স টাইপ তৈরি করে দেবো। আর আমি তোমাদের কাছে দুটো জিনিস আশা করব। এক, তোমরা ভিডিওটা দেখার পর লাইক করে দেবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দ্বিতীয়ত, যারা আর্ম পুলিশ ফোর্সেসে জয়েন হতে চাও, তোমাদের স্বপ্ন সিআইএসএফ হবে, এসএসবি হবে, আসাম রাইফেলে মানে পার্টিসিপেট করবে, দেশ সেবার কাজে যুক্ত হবে, তো আমি তোমাদের বলবো তোমাদের স্বপ্ন পূরণ করবো। জাস্ট দুটো জিনিসই আমি তোমাদের কাছে আশা করবো, ঠিক আছে? প্রথমত বলবো, দেখো ডকুমেন্টস তোমরা যখন অ্যাপ্লিকেশনস করেছিলে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনস করেছিলে সেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যে রয়েছে, সবার কাছে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে, সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে? বাট দেখো তোমাদের এখন এই মুহূর্তে যারা অনেকেই কমেন্ট করেছিলে, দাদা ডোমিসিয়াল সার্টিফিকেট ব্যাপারে কিছু বলো, দাদা সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট ব্যাপারে কিছু বলো, কীভাবে তৈরি করব, কোন কোন ফরম্যাট তৈরি করব, যেগুলো অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে, যখন আমরা ফর্ম ফিল আপ করেছিলাম সেখানে তার নিচে যে সেন্ট্রাল ফরম্যাটটা রয়েছে সেটা ডাউনলোড করেছিলাম, বাট সেখানে এসডি অফিসে গিয়ে সাইন মারতেছে না, এটা কীভাবে কী করব? তো আমাদের ডোমিসিয়াল সার্টিফিকেট বানাতে গেলে জমির কাগজ কত দিনের পুরনো হতে হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং সবাই ধৈর্য ধরে দেখবে। এবং আবারও বলছি, ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কোনো কোথাও ইউটিউবে সার্চ করতে হবে না, সিকোয়েন্সটা ভিডিওস পেয়ে যাবে, আমি তোমাদের এটা প্রমিস করছি, ঠিক আছে? প্রথমত আমি তোমাদের বলবো, দেখো ডকুমেন্টস যে রয়েছে, ঠিক আছে, ডকুমেন্টস যে রয়েছে, ডকুমেন্টস তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, কোন কোন ডকুমেন্টস এখন বানানোর প্রয়োজন এবং কোন কোন ডকুমেন্টস তো তোমাদের লাগবে, আমি তোমাদের ভিডিওস তো পরে তৈরি করে দেবো। বাট সবথেকে যেটা বড় বিষয় সেটা হলো তোমাদের রানিংয়ের ক্ষেত্রে। দেখো রানিংয়ের ক্ষেত্রে তোমাদের একটা ছোট্ট করে বিষয় বলতে চাই, রানিংয়ের ক্ষেত্রে যে রয়েছে তোমাদের বায়োমেট্রিক, ঠিক আছে, তোমরা জানো যে তোমাদের যখন রানিং হবে, RFID যখন তোমাদের চিপস লাগানো হবে, তোমাদের বায়োমেট্রিক করাবে, ঠিক আছে। এবং বায়োমেট্রিক যদি মিসম্যাচ হয়ে যায় তোমাদের সময় দেবে, তোমরা ভাবছো যে তোমাদের সময় দেবে, কিন্তু তোমাদের সময় দেবে না, ঠিক আছে, তোমাদের শেষ, স্বপ্ন শেষ। আমি তোমাদের বলবো যে যেহেতু তোমাদের বায়োমেট্রিক হবে, সেক্ষেত্রে তোমাদের আধার কার্ড যে রয়েছে, এক তো তোমাদের আধার কার্ড যে রয়েছে, সেটা তোমরা ভালো করে দেখবে যে আধার কার্ডে আমাদের বায়োমেট্রিক তোমাদের ঠিক আছে কিনা। সেটা কীভাবে চেক করবে? পয়সা তুলবে, উইথড্র করবে, ঠিক আছে, মানে তোমাদের বায়োমেট্রিকের থ্রু তোমরা পয়সা তুলবে, তা সেখানে বুঝতে পারবে যে তোমাদের বায়োমেট্রিক মিসমাস তো হচ্ছে না, ঠিক আছে। দ্বিতীয়ত বলবো, আধার কার্ডে তোমাদের স্পেলিং যে রয়েছে, নাম স্পেলিং যে রয়েছে সেটা ভালো করে দেখবে, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকনা, অ্যাড্রেস, পুরো অ্যাড্রেস ভালো করে দেখবে। দ্বিতীয়ত আমি তোমাদের বলবো, এটা তো তোমাদের আধার কার্ড গেল। দ্বিতীয়ত তোমাদের ডকুমেন্টস তৈরি করতে হবে ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট যেটা রয়েছে, ঠিক আছে, ডোমিসাইল সার্টিফিকেট সেটা তোমরা বানাবে, ঠিক আছে। এবং ডোমিসাইল সার্টিফিকেট যেটা রয়েছে সেটা তোমরা এখন কীভাবে বানাবে? অনেকে বলছে দাদা ডোমিসাইল সার্টিফিকেট আমরা বানাবো কী করে, ডোমিসাইল সার্টিফিকেট আমরা বানাবো কী করে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো, সবে বলবো, এবার যেটা বলবো কাস্ট সার্টিফিকেট, সেটা তোমাদের SC, ST, OBC, OBC NCL এবং EWS, ঠিক আছে। তো প্রথমত আমি তোমাদের বলবো আধার কার্ড তো বলে দিলাম, ডোমিসাইল সার্টিফিকেট। দেখো ডোমিসাইল সার্টিফিকেট দুইভাবে বানানো যায়, দুটি প্রসেস সেম, বাট এটার জমা দেওয়ার তারিখ আলাদা। কীভাবে? ডোমিসাইল সার্টিফিকেট বানাতে গেলে তোমাদের প্রথমত অনলাইন তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে ডোমিসাইল সার্টিফিকেটে। সেখানে যে তোমাদের তিনটি কাগজ বের হবে, ঠিক আছে, সে তিনটি কাগজ কী করবে, এক তো তোমাদের বিডিও অফিসে যেতে হবে, বিডিও সাইন এবং সেখানে ওখান থেকে একটা সার্টিফিকেট দেবে এবং সেটাকে পুলিশ ভেরিফিকেশন করে জমা দিতে হবে বিডিও অফিসে। এটা একটা প্রসেস। দ্বিতীয় একটা প্রসেস রয়েছে যেটা শর্টকাট, যেটা আমি ফলো করেছিলাম এবং অনেকেই 2023-24-এ যে রিক্রুটমেন্টটা হয়েছিল সবাইকে সেম অ্যাডভাইস দিয়েছিলাম। সেটা হলো তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করানোর পর সেখান থেকে যে তোমাদের সার্টিফিকেট মানে তিনটি কাগজ দেবে সম্ভবত, ঠিক আছে, তিনটি কাগজ দেবে এবং সেটা বিডিও অফিসে সাইন করাবে, ঠিক আছে। সাইন করার পর অ্যাপ্লিকেশন একটা লিখবে, তুমি কিসের জন্য ডোমিসাইল সার্টিফিকেট আবেদন করেছো, তার জন্য তোমাকে একটা আবেদনপত্র লিখতে হবে এবং সেটাকে নিয়ে গিয়ে তোমাদের একটা আইডি প্রুফ সহ তোমাদের সেটা নিয়ে যাবে কোথায়, এসপি অফিসে, ঠিক আছে। প্রতিটি ডিস্ট্রিক্টে এসপি অফিস থাকে এবং এসপি অফিসে যাবে, এখানে যে দপ্তর রয়েছে, অনেক কর্মচারী রয়েছে, সেখানে বলবে এবং সেখানেই জমা করবে। মানে আমার কথার অর্থ হচ্ছে কি, তোমাদের যে লোকালয়ে যে তোমাদের পুলিশ স্টেশন রয়েছে সেখানে জমা না করে ডাইরেক্ট এসপি অফিসে যাবে এবং সেখানে জমা করবে। সেখানে ভেরিফিকেশন করানোর পর ডাইরেক্ট তোমাদের লোকালয়ে যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে পাঠিয়ে দেবে এবং ডিআইবি স্যারের কাছে, ঠিক আছে। তো সেখানে দেখবে প্রসেস একদম দ্রুত গতিতে হবে, বাট যখনই তোমরা বিডিও অফিসে করবে, ঠিক আছে, সেখানে মানে একটা লেন্দি প্রসেস হয়ে যায়, 2 মাস 3 মাস এরকম সময় লেগে যায়, ঠিক আছে। আর তোমরা ভেবে দেখো রেজাল্ট তোমাদের কয়েক মাসের মানে 1-2 মাসের মধ্যে তোমাদের জারি হচ্ছে, তো সময় পাবে না। পরবর্তীতে গত বছরও সেম হয়েছিল, ফিজিক্যাল পিএটি পিএইচডির মধ্যে অনেকেই যারা রয়েছে মানে একটা সময়, একটা লেন্দি সময় দেওয়ার পরেও তারা ডকুমেন্টস রেডি করতে পারেনি, ঠিক আছে। বাট আমি চাই তোমরা এই সমস্ত ডকুমেন্টস তোমরা জলদি মানে তৈরি করো, ঠিক আছে। ডোমিসাইল সার্টিফিকেটে অনেকে বলেছে যে জমির কাগজপত্র ভ্যালিডিটি কতদিনে পূরণ হতে হবে। ভাই জমির কাগজ যদি তোমাদের জমি যদি থেকে থাকে, খতিয়ান নম্বর যদি থেকে থাকে, ঠিক আছে, খতিয়ান যদি থেকে থাকে কোনো প্রবলেম নেই, সেটা 2 বছর, 4 বছর, 8 বছর, ঠিক আছে, এটা কোনো নো ইস্যু, ঠিক আছে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যে রয়েছে ইডব্লিউএস তোমাদের সেন্ট্রাল ফরম্যাট হতে হবে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো, তোমরা যখন অ্যাপ্লিকেশন তোমরা দেখেছিলে যে অফিসিয়াল সাইটে যখন অ্যাপ্লিকেশন করেছিলে তার নিচে তোমাদের central format caste certificate SC ST ওরা ফরম্যাটটা দিয়ে দিয়েছিল, ঠিক আছে। এবং সেটাকে ডাউনলোড করে যারা এসডি অফিসে গিয়েছিল সাইন নেওয়ার জন্য, ঠিক আছে, তো সেখানে ওরা করেনি। বাট আমি তোমাদের বলবো এসসি এসটি ওবিসি যে রয়েছে সেটা হচ্ছে অ্যানেক্সার হতে হবে, ঠিক আছে। যেটা আমি তোমাদের টেলিগ্রামে, আমার টেলিগ্রাম যে রয়েছে আমার ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের প্রোভাইড করে দেবো লিঙ্ক, সেখানে আমি তোমাদের সমস্ত ফরম্যাট আমি তোমাদের দিয়ে দেবো, কোন কোন ফরম্যাটগুলো লাগবে তোমরা ডাউনলোড করে তোমরা বানিয়ে নিতে পারবে, ঠিক আছে। বাট আমি তোমাদের বলবো সেটা সেন্ট্রাল ফরম্যাট হতে হবে ভাই, ঠিক আছে। তোমাদের যারা মানে স্টেট থেকে রয়েছে, তোমাদের তো রয়েছে এসসি এসটি সার্টিফিকেট তো রয়েছে ভাই, আমি তোমাদের বলবো এসসি সার্টিফিকেট যত থাক স্টেট, বাট আমি তোমাদের বলবো যেহেতু সেন্ট্রালে, তো সেন্ট্রালে কাস্ট সার্টিফিকেট তোমাদের দরকার, ঠিক আছে, সেন্ট্রাল ফরম্যাট হতে হবে, ঠিক আছে। এই যে ডকুমেন্টসগুলো রয়েছে, আর আদার্স যে তোমাদের 12 পাস, আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো তোমাদের কী বলতো না স্পেলিং বিষয়টা রয়েছে, নামের ভুল রয়েছে, ঠিক আছে। আমি তোমাদের বলবো বাবার নাম, মায়ের নাম, যে ওদের যে ডকুমেন্টসগুলো রয়েছে যতই ভুল থাকুক না কেন, তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেখানে প্রপার, ঠিক আছে, তোমাদের কারেক্ট নাম থাকতে হবে, ঠিক আছে, কোনো ভুল নাম চলবে না, ঠিক আছে, তোমাদের ডকুমেন্টসগুলোতে, ঠিক আছে। ধরে নাও তোমাদের বাবার ডকুমেন্টসে তোমাদের নামের পদবি যে রয়েছে সেখানে ছোটো মোটো মিস্টেক হয়েছে, সেখানে নো ইস্যু, ঠিক আছে। বাট তোমার নাম, আমি বলবো তোমার নাম মানে একদম সঠিকভাবে থাকতে হবে, ঠিক আছে। এক তো তোমাদের আধার কার্ডে, আমি তোমাদের আবার বলছি, যখন তোমরা রানিং করবে তার আগে তোমাদের আধার কার্ড, তোমাদের সেখানে তোমাদের আধার কার্ড যে নম্বর রয়েছে, নাম্বারস তোমাদের লোড করানোর পর সেখানে তোমাকে ভালো করে আইডেন্টিফাই করবে, ঠিক আছে। তোমাদের নাম, তোমার যে ফেস রয়েছে, বায়োমেট্রিক্স রয়েছে, সেখানে দেখবে যে বাবার নাম, মায়ের নাম, সমস্ত কিছু দেখবে, ঠিক আছে। দ্বিতীয়ত বলবো, যদি কোনো নাম ভুল থেকে থাকে, সেটা তোমাদের সার্টিফিকেট, তোমাদের পার্সোনালি কোনো সার্টিফিকেট হোক অথবা বাবা মায়ের নামে মানে কোনো সার্টিফিকেটে যদি ভুল থেকে থাকে, তোমরা সময় তো রয়েছে, ঠিক আছে, সময় রয়েছে, অনেকটাই সময় রয়েছে, তোমরা অ্যাফিডেভিট করে নাও, ঠিক আছে। এমন না যে অ্যাফিডেভিট করলে পরবর্তীতে ইস্যু হবে, ক্রুশিয়াল ডেটের পর কোনো ডকুমেন্টস রেডি করলে পরবর্তীতে ইস্যু হবে। গত বছরে আমি ওপেন চ্যালেঞ্জ করেছিলাম সবাইকে, কোনো সবাই অনেক ইউটিউবার্স বলছে যে, বড় বড় ইউটিউবার্সরা বলছে যে এই ক্রুশিয়াল ডেট নিয়ে যারা ডকুমেন্টস পরে তৈরি করেছিল তাদের SMS আসা শুরু হয়েছে, ঠিক আছে। বাট আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওয়েস্ট বেঙ্গলে কোনো স্টুডেন্টের ক্রুশিয়াল ডেট নিয়ে কারো রেজেকশনস আসবে না। আমি তার যে স্ক্রিনশটগুলো রয়েছে টেলিগ্রামে আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। আমি ওপেন চ্যালেঞ্জ করেছিলাম, ভিডিও এখনও ডিলেটে করিনি, ঠিক আছে। তো একটা কথা বলে দিই যে যতই কেউ ভয় দেখাক, ভয় পাবে না, রিল্যাক্স, সমস্ত কিছু রিল্যাক্স। আর্ম পুলিশ ফোর্সেসের সমস্ত ফোর্সেসরা রয়েছে, ঠিক আছে, সেটা BSF, CSF, SSB, Assam rifle, যে কোনো ফোর্সেসরা রয়েছে, তোমাকে কোনোভাবে তোমাকে ছাঁটাই করার পদ্ধতি ওরা ফলো করে না। ওরা চায় যে তোমরা আর্ম পুলিশ ফোর্সেসে জয়েন হও, শুধুমাত্র ছাঁটাই করে রিটেনে, ঠিক আছে।
সেখানেই ছাঁটাই হয়, আদার্স কেউ চায় না। যেমন বিএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল রয়েছে, আমরা দেখেছিলাম অনেক ফোর্সেসরা রয়েছে বিএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালে, বিএসএফ রাজ্যে রয়েছে, সেখানে অনেকেই হেল্প করেছিল কীভাবে দাঁড়াবে, যেহেতু ডিজিটাল টেকনিক্যাল টিম এসেছিলো, আমাদের বলেছিল, অনেককে বলেছিল যে এইভাবে দাঁড়াবে, চেস্ট এইভাবে ফোলাতে হবে। ওরা চায় যে তোমরা সিলেকশনস নাও, আর্ম পুলিশ ফোর্সেসে জয়েন হও, ঠিক আছে। আর একটা কথা বলে দেবো, হার্ড ওয়ার্ক সবথেকে বেশি ম্যাটার করে, তোমরা অনেক দূর এগিয়েছিলে, যাদের নাম্বারস মোটামুটি ভালোই রয়েছে, ঠিক আছে। আর একটা কথা বলে দেবো, দেখো অনেকের হয়তো ছোটো মোটো একটা বিষয় রয়েছে, যেমন অনেকে জানে না যে দেখো তোমাদের যখন রানিং করবে, ঠিক আছে, তোমাদের তো এক তো তোমাদের RFID use হবে, ঠিক আছে, রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ডিভাইস যে রয়েছে সেটা হলো তোমাদের তিনটি রকম হতে পারে, তিনটি। এই RFID তোমাদের কী কী হবে, যখন তোমরা রানিং করবে, এক তো তোমাদের রানিং করবে যেটা তোমাদের রোডের মধ্যে যদি তোমাদের রানিং করায়, ধরে নাও এটা একটা রোড, ধরে নাও একটা রোড, এটা হচ্ছে তোমাদের রোড, ঠিক আছে, এটা হচ্ছে রোড, তোমাদের এখান থেকে শুরু, এখান থেকে শুরু করবে এবং এখানে তোমাদের শেষ হবে। তো তোমাদের এখানে মাঠ তোমাদের এখানে ম্যাট বিছাবে, ম্যাটস, ঠিক আছে, এরকম তিনটি ম্যাটস বিছাবে, এখানে তোমাদের মেশিন থাকবে RFID, এইদিকে ক্যামেরা থাকবে, সমস্ত কিছু থাকবে, ঠিক আছে। তো 5 কিলোমিটার যখন তোমরা রানিং করবে, 5 কিলোমিটার যখন তোমাদের রানিং হবে, ঠিক আছে, তো এখানে তোমাদের সেম থাকবে, ঠিক আছে, এখানে তোমাদের সেম থাকতেছে, সমস্ত কিছু সেম সেম থাকতেছে, ঠিক আছে, ম্যাটস থাকতেছে। তো এই যে ম্যাটসগুলো যে রয়েছে, এই যে ম্যাটসগুলো রয়েছে, এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় ইলেকট্রনিক, ঠিক আছে, ইলেকট্রনিক, এটাকে ইলেকট্রনিক ডিটেকশন স্ট্যাক তোমাদের ডিভাইস বলানো হয়, ঠিক আছে, এটাকে বলা হয় ইলেকট্রনিক ডিটেকশন ডিভাইস বলানো হয়, ঠিক আছে। আর দ্বিতীয়ত বলবো, তোমরা দেখবে যখন তোমরা রানিং করবে তোমাদের দু পায়ে দুটি চিপস লাগাবে, ঠিক আছে, যেটাকে বলা হয় কি, যেটাকে টাইমিং চিপস বলানো হয়, ঠিক আছে, টাইমিং চিপস বলানো হয়, টাইমিং চিপস বলানো হয়, এবং অথবা তোমাদের অ্যাঙ্কেল চিপস বলানো হয়, অ্যাঙ্কেল চিপস বলানো হয়, ঠিক আছে। তোমাদের দু পায়ে লাগাবে, সেটাকে দু পায়ে যখন লাগাবে বুকের মধ্যে তোমাদের দেখবে একটা স্ক্যান যে রয়েছে, ঠিক আছে, আমরা যেমন স্ক্যানগুলো দেখি না, স্ক্যানের মধ্যে থাকবে বুকের মধ্যে, তোমরা ওপেনলি দেখতে পাচ্ছ আমার বুকের মধ্যে স্ক্যান রয়েছে। তো যখন স্ক্যান লাগাবে সেটা হলো তোমাদের পিওরলিভাবে তোমাকে আইডেন্টিফাই করে যে তুমি ফিনিশিংয়ে, এটা ফিনিশিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে, যখন তোমরা এখানে ফিনিশিং দেবে সেটা তোমাদের এই যে বুকের মধ্যে যে তোমাদের যে একটা চেস্টের মধ্যে তোমাদের লাগাবে সেটা, ঠিক আছে, সেটা হলো তোমাদের পিওরলিভাবে আইডেন্টিফাই করবে যে তুমি অ্যাকিউরেটভাবে তুমি টাইম ক্রস করলে কিনা, মানে এখানে যে ম্যাটসগুলো রয়েছে সেটা তুমি ক্রস করলে কিনা, ঠিক আছে। আর ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। আরেকটা কথা বলে দেবো, তোমাদের স্বপ্ন সেটা হয়তোবা যারা মোটামুটি ভালো মতো স্কোর করেছো হয়তোবা এই বছরে তোমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, আর যারা মোটামুটি কম নম্বর রয়েছে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, রিল্যাক্স হয়ে তোমরা আগামী দিনের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে। আর আমি তো তোমাদের সঙ্গে আছি, তোমাদের যা কিছু আপডেট আমি তোমাদের দিয়ে দেবো। যদি কোনো ইস্যু থেকে থাকে টেলিগ্রামে যাও, আমার সঙ্গে কথা বলো, আমি তোমাদের অবশ্যই হেল্প করবো। গত বছর আমি হেল্প করেছিলাম, আবারও বলছি তোমাদের কাছে দুটি আশা করব, এক, তোমরা ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের স্বপ্ন পূরণ করো। Thank you.